বলতে তো টাটা, আমি এখন ছান করবো। হুম, করে দাও তো, আমাকে দাও তো একটা আপি। Hey hello everyone, welcome back to my channel Ritu's vlog. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার নতুন আরেকটা ব্লগকে সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে, আর আমার কী ধরনের তোমরা ভিডিও দেখতে চাও সেটাও বলবে। তো আজকের ভিডিওটা চলো বিছানায় ওঠা থেকে শুরু করা যাক।
তো বন্ধুরা যাই হোক, আমি বিছানা ওঠাচ্ছি। প্রথমেই উঠালাম মশারিটা, আর হচ্ছে মানে কি বলবো, এখন আমি কোল বালিশগুলো ঠিক করছি, তারপরে বালিশগুলো ঠিক করবো, এরকম করে বিছানাটা আস্তে আস্তে উঠাচ্ছিলাম। আর আজকে কাজ থেকে মানে হাসিটাই বেশি হচ্ছিলো, কেননা আজকে রবিবার ছিল, আর রবিবার দিন আমরা শনিবারেই ভেবে রেখেছিলাম আমরা রবিবার দিন চুল কাটবো। তো প্রথমে পায়েল আমার চুলটা কেটে দিয়েছে, আমি যতটা বলেছি তার থেকে একটু বেশি কেটে দিয়েছে, কারণ আমার চুলটার নিচটা ফেটে গেছে প্রায়। তো হচ্ছে ও বলছে যে মামি একটু বেশি করে কাটলাম, তাই মানে ও ইচ্ছা করে বেশি করে কেটেছে, কিন্তু ও ভাবছে আমিও ওটা ইচ্ছা করে বেশি করে কেটেছি, কিন্তু না, মানে ও আমাকে বলেছে এক আঙুল মানে একটা নখ যতটা বড় হয় ততটা। এবার আমি অতটাই কাটতে গেছি, একটুখানি হয়তো বেশি হয়ে গেছে, ওটার জন্যই আমরা মানে বলছিল আমাকে। তো যাই হোক বাদ দাও। তো দেখতে পাচ্ছ এখানে আমার মেয়ের গরম কাপড়গুলো ঢুকিয়ে রাখছিলাম, এখন এগুলো লাগে না, বেকার বাইরে গড়গড়ায় গড়গড়ি করে বেড়ায়, তো আমি সেগুলোই ঢুকোচ্ছিলাম। এখন ফ্রিজের উপরে গুছাচ্ছি, ফ্রিজের উপরটা গুছিয়ে রাখছি, কারণ তোমাদের দাদাভাই অগোছালো একদম পছন্দ করে না। আর এখানে কালকে ও খেয়েছিল, সেগুলোই এখন নিয়ে যাচ্ছি। এই দেখো, আর এই যে তোমাদের দাদাভাই স্নান হয়ে গেছে, তো ওকে গামছাটা দিতে গেলাম। আর এখন আমি আলনাটা ঠিক করছি। আর ওই পাশে ছিল পায়েল, আর পায়েলের সাথে হাসাহাসি করছিলাম আমি। আর ওগুলো করতে করতে হচ্ছে তোকে এখন হচ্ছে কাপড়গুলো গুছোচ্ছি, তারপরে আর কি সোফাটা গুছিয়ে নেব। আর আজকে খুব হচ্ছে একটু মানে হাসাহাসিটা আজকে একটু বেশিই হচ্ছিলো, আর আমি বারবার তুতলে যাচ্ছি, মানে কথার মাঝখানে কথা অন্যরা এসে বলে দিচ্ছে।
তো বন্ধুরা, আমার ঘরের কাজ সেরে টেরে পায়েল ভাজা ভাত করেছে, খিদা পেয়ে গেছে, সাড়ে দশটা বাজে। তাই এই যেখানে ভাজা ভাত পুরো পেঁয়াজ টিয়াজ দিয়ে করেছে, সেই হয়েছে। আর এই যে বেগুন ভাজা, খেয়ে নিই, টাটা টাটা দে। ও আমি ম্যাগি টেগি খাওয়ার পরে বাসন টাসন মেজে টেজে স্নান টান করে এই তো পুজো দিলাম। আর পুজো দেওয়ার আগেই আমি প্রায় হাফ রান্না করে তারপরে মানে স্নান করার আগে হাফ রান্না করে তারপরে স্নান টান করে এই যে পুজো দিলাম। তো বন্ধুরা, এখন আমাদের প্রায় রান্না বান্না হচ্ছে। আর এইখানে আমার পায়েল আমাকে বাসন মেজে দিচ্ছে, পায়েলের মুখ দেখা বারণ, ওই যে পায়েল দূর থেকেই দেখালাম, পায়েল বাসনগুলো মাজলো। আর আজকে আমি রান্না করেছি যে দুইটা ভাগে তরকারি উঠিয়ে রাখলাম, একটা রাতের জন্য ফ্রিজে রাখবো, আর এটা রাতের জন্য, আর এটা হচ্ছে ফ্রিজে রাখবো, মানে এটা এখন খাবো। আর এখানে তো ভাত, ভাত আর কি দেখাবো। আর মেন ডিশটা হচ্ছে এখানে মাংস হচ্ছে এখন।
এখন এখানে মাংস হচ্ছে, আর এই যে গরম মশলাটা এখানে রেখেছি, মাংসটা হয়ে গেলেই গরম মশলাটা দিয়ে দিব। তো আজকে আমি সবকিছু শেয়ার করতে পারিনি। ও আর রাত্রে একটা ধামাকা আছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো ভিডিওটা।
বসে পড়েছি। আর এখানে রয়েছে এই যে মাংস, ব্রয়লার মাংস, আমি কুয়াশ দিই ব্রয়লার মাংসতে, তো সেটা দিয়ে খাচ্ছি। এখানে হচ্ছে ওই একটা ঘ্যাট সবজি বানিয়েছিলাম সেটা, আর এটা হচ্ছে পায়েলের থালাটা। কি অবস্থা দেখো, মানে মাংস নেই, খালি আলু আর আলু। আর এটা হচ্ছে গুড্ডুর থালা, গুড্ডুকে বাইচে দেওয়া হয়েছে মাংস টাংস কি কি, ও তো আইন না খাওয়া মানুষ।
জলের বোতল দে।
এই যে আমাদের জলের বোতল, আমরা আবার কেনা জল কেনা জলের বোতল খাই, আমরা আবার সিল ছাড়া খাই না।
ভিডিওটা আসার জন্য তো বাইচে গেলা। খুব ভিআইপি লোক কিনা জলের বোতল খায়, এলে ছেলে কবে থেকে রাখতেছে কি আর কি না জলের বোতল খাবে।
তো যাই হোক, খাওয়া যাক। প্রথমে একটু নিয়ে নেবো একটু আলু, একটুখানি মেখে নেবো। আর মাংস তো নাই গাইস, মাংসের মধ্যে একটু চামড়া চামড়া কি পাইলাম এটা নিয়ে নিলাম, আর এখনটা খাবো।
গাছটা ঢুকেছে যেটাও দেখা।
তো বন্ধুরা দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন আমি বারান্দাটাতে একটু জল ঢেলে বারান্দাটা ধুবো, কারণ কি আমার মেয়ে আমাদের সাথে খেতে বসলে বারান্দাটা আর বারান্দা থাকে না, মানে বারান্দার কোনো মান সম্মানই থাকে না, মানে কী অবস্থা যে করে একমাত্র আমার মেয়েই জানে। তো দেখো ভাতে ভাত, তরকারি ঝোল মোল কী কী ফেলে টেলে কী অবস্থা, তো সেটাকেই আমি এখন ঝাড়ু দিয়ে ধুচ্ছি। আর আমার মেয়ের পিছনে গুড্ডু ঘুরছে, মানে আমার মেয়ের পিছনে একটা না একটা লোক লাগেই, হয় গুড্ডু নয় পায়েল নয় মা নয় দাদা, ওর বাবা তো থাকে না, আর নয় আমি। মানে এইগুলা হচ্ছে আমরা হচ্ছে ওর সবার গার্ড, ওকে দেখে দেখতে হয় সবসময়। এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের আমার বারান্দাটাও মানে ধোয়া হয়ে গেল। এখন আমি এই যে দুপুরবেলা জল এসে চলে এসে গেছে আর কি, তো আমি জল ভরে নিচ্ছি সব কিছুতে, এটা খাওয়ার জন্য নিয়ে নিলাম। আর এখন আমি বাসন মাজবো। আর দেখতেই পাচ্ছ এখানে কুয়ো পরে আমার বাসনগুলো রাখা আছে, তো আমি এই বালতিটাকে লোড করতে দিয়ে দিলাম। আর এই যে এখন খাওয়া দাওয়ার পরে যে বাসনগুলো ছিল সেগুলো আমি মাজছি, আর রান্নার সময় যে বাসনগুলো হয়েছে সেগুলো আমাকে পায়েলই মেজে দিয়েছে। ওকে আমি বলেছি মাজতে না, তার সত্ত্বেও মেজেছে। এখন আমার আর কিছু করণীয় নাই, মাজছে যেহেতু। কিন্তু আমার না ভালো লাগে না ওইভাবে মানে মাজলে, একা মাজলে ভালো লাগে না। যদি দুজন মিলে মাজি তাও ঠিক আছে, কিন্তু ও যদি একা মাজে আমার মনটা কেমন লাগে। তো তোমার সাথে কথা বলতে বলতে দেখো আমার বাসন মাজা হয়ে প্রায় হয়েই গেছে। আর বাসনটা মেজে নিয়ে ওই হাঁড়িতেও জল লোড করে নিয়ে চলে যাব। তো হাঁড়িটাও বসিয়ে দিয়ে মানে মেজে নিচ্ছি, দেখতে থাকো। আর এখানে আমার প্রায় মানে সব বাসন মানে বাসন মাজা কমপ্লিট। এখন আমি হাঁড়িটা ধুয়ে এই টাইম টাইম করে জল বস ভরবো আর কি। আর তোমরা সবাই হয়তো আমাকে ভাবছো যে দিদিভাই কি মেন্টাল টেন্টাল হয়ে গেল কি না। না না মেন্টাল হয়ে যায়নি, আমি ওদিকে পায়েল ছিল, পায়েলের সাথে কথা বলতেছি। আর দেখো পায়েলের সাথে কথা বলতে বলতে এদিকে আমার মা মেয়ে ক্যামেরার সামনে এসে কী না কী করছে, নাচছে, দিকে দিকে দিক কি কী বলছে। তো ওকে গুড্ডু নিয়ে গেলো, ওগুলো নিয়ে হাসাহাসি করছি, মেয়ে এসে নাচানাচি করছে, আর পায়েলের সাথে গল্প করতেছি, আর আমি বাসনগুলো মাজছি। তো পায়েলের সাথে গল্প করতে করতে আমার বাসন মাজা হয়ে গেছে। তো এখন বাসনগুলো নিয়ে গিয়ে ঘরে রাখবো, দেখতে থাকবো।
আর বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি বাসন গুছিয়ে গুছিয়ে রাখছি আর কি। আর অনেকে আছে বাসন মেজে ওইভাবে রেখে দেয়, পরে হয়তো গুছায়, কিন্তু আমার একদমই ভালো লাগে না, তাই আমি সঙ্গে সঙ্গে গুছিয়ে রাখি।
তো বন্ধুরা এখন আমি দুধটা জাল দিলাম, আর দুধটা জাল দিলাম, দুধটা আমি কুয়া পরে আসলাম, উতলে পড়ে গেছে জানো গ্যাসে ট্যাসে, তো ওগুলো মুছলাম, মুছে টুছে এই যে এখন আসলাম মেয়েকে স্নান করাতে। এই যে মামা তুমি কি করো, দেখি কি করো? নানা করছো? কি নানা করছো? কি রান্না করছো? হ্যাঁ কি রান্না করছো? ও মাম তুমি কি রান্না করো সোনা? কি রান্না? দেখো এদিকে দেখো। তো যাই হোক ওকে এখন স্নান টান করাই দেবো। আর এটাকে পড়ে যাবা পড়ে যাবা, এদিকে আসো এদিকে আসো। সবাইকে বলে দাও তো টাটা, আমি এখন স্নান করবো। হুম করে দাও তো, আমাকে দাও তো একটা আপি। দাও বাবা। তো বন্ধুরা তারপর আমি আর সারাদিন ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, এইটুকু একটা বাচ্চা নিয়ে অসম্ভব, দেখো কীরকম করছে শয়তানি। তো ওকে এখন ভাত খাওয়ালাম, আর ভাত টাত খাওয়াইতে হয়। এখন আসলাম ঘরে, এখন বিছানা করব, কি করব না করব সেগুলোই শেয়ার করবো।
তুমি কার্টুন দেখবা? তুমি নাচু করো, দেখো ওইখানেও নাচু করবে। তুমি নাচু করো শোনাই, দেখো ওরাও নাচু করবে। তুমি নাচু করো, দেখো ওরাও নাচু করবে। নাচু করো, এই দেখো এই দেখো সবাই দেখো মিষ্টি নাচু করে, মা নাচু করো, ট্যাং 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 ট্যাং, দেখো নাচু করে, দেখলি? এইটা কার্টুন আমাদের, দেখো। আর আমি গান করবো, হ্যাঁ, ছি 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 রেনুনি ছি ছি ছি, ওটা দেখবা দেখবা? আচ্ছা তাহলে টাটা করে দাও, একটা হাপ্পি দিয়ে দাও, বলো বাই বাই। আগে বলো বাই বাই, আগে বলো বাই বাই। হ্যাঁ আহ কি
গাইস এই যে পায়েল মেলা গেছিলো আর এগুলো নিয়ে আসছে, এখন আমরা খাচ্ছি। তো বন্ধুরা কালকে আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তো এখন আমি ক্যামেরার সামনে আসলাম। তো যাই হোক ওই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলতে ভুলবে না। আর আজকের মতো এই পর্যন্তই, টাটা।